নেত্রকোনার দুর্গাপুরে বিরিশিরি ক্ষুদ্র নৃগোষ্ঠীর কালচারাল একাডেমির আয়োজনে হাজং সম্প্রদায়ের ঐতিহ্যবাহী দেউলি উৎসব অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দুর্গাপুর ইউনিয়নের শ্যামনগর গ্রামে এ উৎসবের উদ্বোধন করেন আদিবাসী লেখক ও গবেষক মতিলাল হাজং। পরে আলোচনা সভায় কালচারাল একাডেমির পরিচালক পরাগ রিসিলের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন নেত্রকোনা এক আসনের বিএনপি মনোনীত প্রার্থী ও কেন্দ্রীয় বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। বিশেষ অতিথির বক্তব্য রাখেন সহকারী কমিশনার ভূমি মিজানুর রহমান। এছাড়াও আদিবাসী নেতা, লেখক ও সাহিত্যিকরা বক্তব্য রাখেন।
এই দুর্গাপুর কলমাকান্দা একটা বাগানের মতো। একটা বাগানে যেমন গাঁদা ফুল থাকে, গোলাপ থাকে, কামিনী থাকে, বিভিন্ন প্রজাতির ফুল থাকে, ঠিক তেমনি ভাবে আমাদের এই দুর্গাপুর কলমাকান্দায় হিন্দু, মুসলিম, গারো, হাজং সকল সম্প্রদায় মিলে আমরা একটা বাগানের মতো। আমি চেষ্টা করছি এই সুন্দর প্রস্ফুটিত বাগানের একজন মালি হিসাবে কাজ করার জন্য। মালি হিসাবে কাজ করার সুযোগ আমি চাই। আমার যে প্রতীক থানে।
প্রধান অতিথি বলেন, দুর্গাপুর ও কলমাকান্দা উপজেলা একটি বাগানের মতো। একটি বাগানে যেমন অনেকগুলো ফুল থাকে, ঠিক তেমনি দুই উপজেলায় হিন্দু, মুসলিম, গারো, হাজং সকল সম্প্রদায় মিলে আমরা একটি বাগানের মতো। আমি চেষ্টা করছি সেই পুষ্পিত বাগানের একজন মালি হিসেবে কাজ করার জন্য। এজন্য আমার প্রতীক ধানের শীষে আপনারা আপনার ভোটাধিকার প্রয়োগ করে আপনি আমাকে মালি হিসেবে নিয়োগ করতে পারেন। শেষে সন্ধ্যায় বিভিন্ন এলাকা থেকে আগত শিল্পীদের অংশগ্রহণে সাংস্কৃতিক অনুষ্ঠান ও মহিষাসুর বধ পালা অনুষ্ঠিত হয়।
হচ্ছে এইবার এই বছর প্রথমবারের মতো একটা আমাদের নিজেদের গ্রামে, আমাদের নিজেদের জন্মভূমিতে এটা অনুষ্ঠিত হচ্ছে। তো আমরা চাই আজকে হয়তো একটা গ্রামে হচ্ছে, পরের বছর অন্য কোনো গ্রামে হবে। এভাবে আমাদের ধারাটা যেন পর্যায়ক্রমে থাকে এবং আমরা আমাদের এই মিলন মেলা আমরা প্রতি বছর পালন করতে পারি।
এবং নিষ্পেষিত, যারা এই কংক্রিট দান প্রদান করতে না পারার জন্য নিজের বাস্তবিটাকে উজাড় করে দিত এই সুসংযোগী দাদা, তাদের বিরুদ্ধে প্রথম এবং সর্বোপরি যা আন্দোলন করে।
কার্তিক মাসে আমাদের ওই যে ঘরে ঘরে দেউলি দেউলি উৎসব হয়, যাতে সবার ঘরে ঘরে আমরা ঘিত প্রদীপ জ্বালাই, যাতে আমাদের কোনো অমঙ্গল না হয়, যাতে সবারই মঙ্গল হয়, কালো কারোর জীবনে যেন কালো ছায়া না।